জায়গা পডে জমির ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিকেন আমি তো সেই ঘরের কেন ও সেই ঘরখানা যার জমিদারি ও সেই ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাই না জমিদারের দেখা আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নন আমি তো সেই ঘরের মালিক নো পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নো জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস আমি খাজে না পাতি সবই সবই দিলাম তবু জমিন আমার হয় যে নিলাম আমি চলি যে তার মন গায়া আমি চলি যে তার মন গায়া দেখি মেলে না সই আমি তো সেই ঘরের মালিকে নই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের জায়গা পরের জমির ঘর বানায় আমি রঙ আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক ন আমি তো সেই ঘরের মালিক ন